তাহলে আমরা কিন্তু রব্বিশ শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি আগের ঝোঁকে ছিলাম সূরাতুত তাকাসুর। তো ঝোঁকটা কিসের ছিল? যে আমরা মানে এই যে যা পড়ে এসেছি আল কারিয়া, তাই না, একেবারে যা আমরা বাইয়ানা থেকে আমরা পড়ে এসেছি, তো সূরা আলাক থেকে সূরা মানে কাদর এবং বাইয়ানা সূরা তিন, এই যে ধারাবাহিকভাবে পড়ে এসেছি, একটু লক্ষ্য করে দেখি, একটু লক্ষ্য করে দেখলে দেখতে পাবো গোটা কোরআনকে পুনরায় স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে, পুরো কোরআনকে আবার স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে। তো এই যে স্বয়ং সৃষ্টিকর্তার সংক্ষেপণ, তিনি যেভাবে আবার মানে গুছিয়ে কথাগুলোকে আবার আমাদের হাতে তুলে দিচ্ছেন, যারা এই কাজ করবে তারা ব্যাপারটা যারা দায়িত্ব নেওয়ার আগে বুঝে নাও। তাহলে এর আগে আমরা কি দেখেছি? আল কারিয়া, কেয়ামতের আলামত দেখেছি আমরা, আসছে সেই মহা দুর্ঘটনা। আলহাকুম আত-তাকাসুর, তো নারুন হামিয়া শেষ আয়াত মনে থাকে যেন সূরা কারিয়ার। তাহলে আলহাকুম আত-তাকাসুর, উদাসীন করে রেখেছে তোমাদেরকে আরো পাওয়ার আশা। আত-তাকাসুর, সবকিছু আরো হবে, আরো একটু বেশি হোক। হাত্তা যুরতুমুল মাকাবির, শেষ সময় বা শেষকালে বা এক সময় নিয়ে পৌঁছে দেবে তোমাদেরকে কবরগুলোর মধ্যে। তাহলে আরো চাই আরো চাই করতে করতে কোথায় যাচ্ছি? কবরের মধ্যে। কোরআন শেষ হতে চলেছে, কি কথা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন আল্লাহ? আরো পাওয়ার আশা তোমাদেরকে কবর পর্যন্ত ঠেকিয়ে দেবে। উদাসীন, আলহাকুম আত-তাকাসুর, এখন উদাসীন করে ওই ইকতারাবা লিন-নাস হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, সূরা কামার। হিসেব ঘনিয়ে এসেছে আর মানুষ আছে উদাসীনতার মধ্যে। তো আলহাকুম আত-তাকাসুর হাত্তা যুরত, একদম উদাসীন করে রেখেছে তোমাদেরকে আরো পাওয়ার আশা, এক সময় নিয়ে পৌঁছাবে তোমাদেরকে কবরগুলো পর্যন্ত। কাল্লা, কিন্তু আমি স্মরণ করিয়ে দিচ্ছি, সৌফা তাআলামুন, খুব শীঘ্রই তোমরা জানতে পারবে। সুম্মা, আমি আবার বলছি, কাল্লা, যা ভাবছো সেটা নয়, সৌফা তাআলামুন, খুব শীঘ্রই তোমরা জানতে পারবে। কাল্লা, যা ভাবছো তা নয়, লা তাআলাউ তাআলামুনা ইলমাল ইয়াকিন। এই জায়গাটা, এখানে তিনখানা কথা আছে, দুখানা কথা আছে।
আমরা কিভাবে নেব? লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কাল্লাকে বাদ দিয়ে বললাম, কখনো নয়। আমি সেই সকলের মুরব্বীদের তরজমার মতো করে সেই ভাষায় যদি বলি তাহলে কি হয়? লাউ তা'লামুন ইলমাল ইয়াকিন, লক্ষ্য করো, যদি তোমরা জানো, যদি তোমরা জেনে নাও, যদি তোমরা জানতে পারো, ইলমাল ইয়াকিন, নিশ্চিত জ্ঞানে।
নিশ্চিত
কথাটা বুঝে নিন। যেমন আমাদেরকে সূরা নাহালে কি বলেছে, তোমাদেরকে কি সেই জীবন দেওয়া হয়নি যাতে যে এটা যার জানার কথা ছিল তা জানা হয়ে যেত? তাহলে এইটা তোমরা লাম তুহিতু বিহি ইলমান আফালা তাযাক্কারু আফালা তা'মালুন, তাহলে করেছো কি দুনিয়াতে? আমি সূরা উল্লেখ করতে পারলাম না।
নামল নামলের ইয়ে
চুরাশি, সূরা নামলের চুরাশি, কি করেছো তাহলে? তাহলে এইটা নিশ্চিত জ্ঞান হওয়া সম্ভব। আপনার পাঠ এবং আল্লাহর পক্ষ থেকে আপনাকে বুঝিয়ে দেওয়া, এটা হলে আপনার পক্ষে এই কোরআনের নিশ্চিত জ্ঞান আপনার ভিতরে আসা সম্ভব। লাতারাউন্নাল জাহিম। তাহলে এখন এখানে আমি আমরা আগে দেখিয়েছি আগের আয়াতের আগের সূরার শেষে যে ওয়ামা আদরাকা মা হিয়া, আর কে জানাবে তুমি জানো কি কি সেটা? নারুন হামিয়া, উত্তপ্ত ক্ষিপ্ত আগুন। তো এখন সেই আগুনের কথা আমার আসছে কি, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, জ্ঞান, নিশ্চিত জ্ঞানে যদি জেনে নাও। আমি আবারও বলছি, অর্থাৎ এই কোরআন পড়ে পড়ে সেই হাবিয়া যদি নিশ্চিত জ্ঞানে জেনে নাও, লাতারাউন্নাল জাহিম, এখানে দাঁড়িয়ে থেকে জাহান্নাম দেখতে পাবা, যদি জ্ঞানে পরিণত করতে পারো এই কোরআন, তাই না? তাহলে এখানে এখন এই যে যেতে হচ্ছে, না গেলে উপায় কি করব, তাই না? এখন এখানে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশদভাবে বর্ণনা করে থাকেন, সূরা ফুরকান পঁচিশ, হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা, বাষট্টি, সেই তিনি করেছেন বা সৃষ্টি করেছেন রাত এবং দিন খিলফাতান, পরিবর্তনশীল, আসে আর যায়, আসে আর যায়। লেমান, তার জন্য যে আরাদা আন ইয়াযাক্কারা, যে সে কাল যা করেনি আজ যেন সে করার সুযোগটা পায়। আন ইয়াযাক্কারা, সে যেন রিপিটেডলি বারবার করে মনে করে উঠতে পারে কালকে আমার কি করা হয়নি, কালকে আমার কি করা হয়নি, আজকে দিনটা আমি পেয়েছি, আজকে আমি সব কালকের সহ আজকেরটা করব।
আও আরাদা শুকুরা, অথবা সে চায় যে সে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবে। তো আল্লাহর কৃতজ্ঞতা কি? ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, সূরা মুহাম্মাদে দেখিয়ে এসেছি একটু আগে। আল্লাহকে সাহায্য করো কি দিয়ে? কোরআন অনুযায়ী নিজেকে গড়ে তুলে মানুষের সামনে দাঁড় করাও। ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমাকে দেখো আমি আল্লাহতে সম্পূর্ণ সমর্পিত। ও ইবাদুর রহমান, এইবার আল্লাহর স্বীকৃত আল্লাহর বান্দারা, অর্থাৎ সকলেই তো আল্লাহর বান্দা বটে, সৃষ্টি করেছেন তিনি, কিন্তু তার স্বীকৃত বান্দারা ইয়ামশুনা আলাল আরদে, অর্থাৎ যারা এইরকম আইয়াযাক্কারা আও আরাদা শুকুরা, কৃতজ্ঞ হতে চায় যে সৃষ্টিকর্তা একটি অস্তিত্ব দিয়েছেন যার মধ্যে অনন্তকালের সম্ভাবনা ফুটিয়ে তোলা যায়, এই কৃতজ্ঞতা যে আদায় করতে চায় তার জন্য দিন আসে রাত আসে, দিন আসে রাত আসে, নতুন করে আসে এবং নতুন করে জীবন শুরু করার প্রেরণা দেয়। একটা মৃত্যু একটা জীবন, একটা মৃত্যু একটা জীবন। এবং ঘুমকে আল্লাহ মৃত্যুর সাথে তুলনা করেছেন। তোমরা মরে যাও আবার জীবিত হও, তোমরা মরে যাও আবার জীবিত হও। তো আমরা যারা এই খিলফাতান রাত দিনের মানে উপর দিয়ে চলে যাচ্ছি, আমরা কি করছি আমরা কোনো হিসাব নেই। ওয়াল তানজুর নাফসুন মা কাদ্দামাত লিগাদ, সূরা হাশরে বলেছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুন, প্রত্যেকেই যেন তাকায় সেই দিকে, দেখে সেইটা, তাই না? মা কাদ্দামাত লিগাদ, কালকের জন্য সে কি পাঠিয়েছে। তো সেই জিনিস আর এই জিনিস কি এক নয়? আও আরাদা শুকুরা, আইয়াযাক্কারা আও আরাদা শুকুরা, সেই যেন সব আবার পুনরায় সব স্মরণ করে উঠতে পারে কালকে কি কি করা হয়নি। ওয়া ইবাদুর রহমান, এইরা পরম করুণাময়ের বান্দা, অর্থাৎ বলছি যে স্বীকৃত বান্দা। ইয়ামশুনা আলাল আরদে, তারা চলাচল করে এই পৃথিবীতে, হাউনান, অত্যন্ত বিনীতভাবে। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন, এবং যারা তখন মুখোমুখি হয় যখন কোনো মূর্খদের, কালু সালামা, ভাই তোমরা ভালো থাকো, বিতর্কে যায় না। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, এবং এরাই সারা রাত কাটিয়ে দেয় তাদের প্রতিপালকের মান্যতা, বশ্যতা স্বীকার করার জন্য, আনুগত্য প্রকাশ করার জন্য, এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে সেজদায় এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে বললে বেখাপ্পা লাগে আমাদের তর্জমা অনুযায়ী। সুজ্জাদান, যা পড়ছে মেনে নেবে তা, সেটা ঠিক সূরা বাকারার একশো তেরোতে আবার যেতে হয়। লাইসু সাওয়ান, আহলে কিতাবদের বলছে উম্মাতুন কায়মাতুন ইয়াতলুনা কিতাব আল্লাহ ওয়া ওয়াহুম ইয়াসজুদুন। ভুল বললাম নাকি?
আল ইমরান একশো তেরো।
আল ইমরানের একশো তেরো। আলহামদুলিল্লাহ।
এখানে বলা হচ্ছে লাইসু সাওয়ান, সবাই একরকম নয়, ওদের আছে ওদের মধ্যেও বিশ্বাসী মানুষ। কি করে তাহলে এখানে সুজ্জাদা ওয়া কিয়ামার বাস্তবতা কিভাবে আমরা বুঝবো? মিন আহলিল কিতাব, এই কিতাবের অনুসারীদের মধ্যে আছে উম্মাতুন, কিছু মানুষ, একদল মানুষ, কাইমাতুন, তারা অবিচল, এমনকি দাঁড়ায় থাকে তারা কিতাবের উপরে দাঁড়ানো, কিতাবের উপরে অবিচল। ইয়াতলুনা আয়াত আল্লাহ আয়াতিল্লাহ, এরা চর্চা করে, এরা আবৃত্তি করে, এরা পড়ে, এরা পিছনে পিছনে অনুশীলন করে। তালা ইয়াতলু, আল্লাহর আয়াত, আনা আল-লাইল, অনুশীলন করে রাতভর। ওয়াহুম ইয়াসজুদুন, এবং তারা ঠিক সেটাই মেনে চলে। এখন আমাদের মাথার মধ্যে সেই যে রুকু সেজদা ঢুকে রয়েছে, সেই যে নামাজ ঢুকে রয়েছে, আমরা তো কিছুতেই বুঝতে পারি না সেজদা মানে সেজদা মানে হাঁপড় দিয়ে পড়ো। তাহলে চান্দ্র সূর্য কেমন করে সেজদা করে? হাত পাই বা কোথায়, কপালি বা কোথায়, মাটিতে কি ঠেকায় তারা? কেউ কাউকে, যেহেতু কিতাবের চর্চা নেই, তো কেউ কাউকে কিছু জিজ্ঞাসা করি না। তাহলে আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুন, এবং যারা বলে রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, প্রভু সরাও, সরাও আমাদের উপর থেকে মানে নরকের আগুনের বরাদ্দ। ইন্না আযাবাহা কানা গারামা। কেমন করে বুঝতে পারলো সে? কেমন করে বুঝতে পারলো যে তার শাস্তি তো বড় প্রাণান্তকর লাগিয়ে থাকে? কেমন করে বুঝলো সে বলুন? তাহলে সেই উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন খাবীর, দেখা যায় তাহলে গোটা কোরআন ফিরে আসে শেষটা পড়তে গেলে। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, সামান্য সময়ের জন্য সেটা বড় ভয়ঙ্কর, বড় জঘন্য এবং স্থায়ী থাকার জন্য তো ভয়ঙ্কর বটেই। তো আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, পৃথিবীর আরো পাওয়া আমাদেরকে উদাসীন করে রেখেছে, পৌঁছে দেবে নিয়ে শেষ পর্যন্ত কবরগুলোতে। কাল্লা, এটা নয় এই জীবন, সৌফা তা'লামুন, খুব শীঘ্রই জানবে তোমরা। সুম্মা কাল্লা, আমি আবার বলছি নয় এই জীবন এটা, সৌফা তা'লামুন, খুব শীঘ্রই জানতে পারবে। কাল্লা, আমি আবার ভাবো এবার তিনবার, লাউ তা'লামুন ইলমাল ইয়াকিন, যদি তোমরা জ্ঞানে জেনে নিতে, নিশ্চিত জ্ঞানে, তো নিশ্চিত জ্ঞানে জেনে নিল সূরা ফুরকান বাষট্টি তেষট্টি চৌষট্টিতে জেনে নিতে পেরেছে মানুষ। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম, নিশ্চিত এখানে দাঁড়িয়ে দেখতে পাবে নরক, জাহান্নাম। সুম্মা, আমি আবার বলছি, লাতারাউন্নাহা, অবশ্য অবশ্যই তোমরা দেখবে সেটাকে আইনাল ইয়াকিন, চোখের দেখায় নিশ্চিত দেখা। তাহলে ইলমাল ইয়াকিন, আইনাল ইয়াকিন, তার মানে এখানে বসে জ্ঞানে যেটা তোমরা স্পষ্ট নিশ্চিত জ্ঞানে যেটা দেখবে, ঠিক ওখানে গিয়েও সেটাই সচক্ষে দেখবে। তার মানে কোরআন কি দেয় তাহলে? সমস্ত পরকালের চিত্র স্পষ্ট করে দেয় এই দুনিয়াতে থাকতে। সূরা মুহাম্মাদে কি দেখেছি যে ওয়া উদখিলাল জান্নাতা ওয়া ইন্না লিল্লাহি ওয়া ইলাইহি, মুখে আটকে গেলে আর তখন আর আসবে না, তাই না? সূরা মুহাম্মদ ওয়া ইউদখিলুহুমুল জান্নাতা আররাফাহা লাহুম, সূরা মুহাম্মাদের আয়াত পাঁচ মানে বা ছয়ে, যে এবং তাদেরকে সেই বনভূমিতে বা জান্নাতে প্রবেশ করানো হবে, তাদের কাছে পরিচিত মনে হবে, এইখানেই আমি ছিলাম, এখান থেকে আমি মরেছি, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে মেরেছেন এবং আমাদেরকে অন্য পৃথিবীতে পাঠিয়েছেন, সেখানে পরীক্ষা দিয়ে আবার আমরা সেখানে যাব, তো তাদের কাছে পরিচিত মনে হবে। এখানে বলছেন নরক যদি জ্ঞানে জানতে পাও, নিশ্চিত জ্ঞানে, তাহলে ঠিক লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, নিশ্চিত সেটা গিয়ে সচক্ষে দেখতে পাবে। সুম্মা, আমি আবার বলছি, লাতুস আলুন্না, অবশ্য অবশ্যই তোমরা জিজ্ঞাসিত হবে, তোমাদেরকে জিজ্ঞেস করা হবে ইয়াউমাইদিন, সেই দিন, আনিন নাইম। এখন নেয়ামত বলতে, নেয়ামত সম্পর্কে জিজ্ঞেস, নেয়ামত বলতে এখানে তো টাকা পয়সাই আমরা জানি, কিন্তু নেয়ামত বলতে ওই যে আল্লাহ কুমুত তাকাসুর, যেহেতু ধন, তাই না? কিন্তু আমি বলতে চাই পাঁচ ছয় সাত আটের পাঁচ ছয় সাতকে একত্রিত করে একটু পার্থক্য এই যে আইন আনিন নাইম, এই যে নেয়ামত যেটা, এটাকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে সূরা দোহা থেকে যদি দেখি আমরা তাহলে কি দাঁড়ায়। সূরা দোহাতে যে চিত্রটা আছে তার শেষ আয়াত, ওয়া আম্মা সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতিক রাব্বিকা, সূরা দোহার শেষ আয়াত। এবং আরো কথা এই যে বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, যে করুণা তোমার প্রতিপালকের তোমার উপরে হয়েছে, নেমা মানে কোরআন, নেমা মানে আয়াত, এখন তুমি সেটা মানুষের কাছে বলো।
আর তোমার খোদার নিয়ামতকে প্রকাশ করিতে থাকো। তো নিয়ামত কি দাঁড়ালো? এখন এখানে নাইম কি হবে? সেই ধন সম্পদ অথবা কোরআন? আপনাদের ভাবনায় থাকলো ব্যাপারটা। কারণ কোরআনই ধারাবাহিকতা যদি হয় তাহলে সেই সূরা ফাতিহায় যেটা আছে সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, যে পথ আমরা চাই এবং তার সাথে উল্লেখ করতে হচ্ছে পথ সেইটা যাদের উপরে তুমি ইনআম করেছো। ইনআম কি? ওহির সংযোগ দিয়েছো তুমি সরাসরি। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম, মনে আছে সূরা বাকারা একশো ছাপ্পান্ন সাতান্ন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম, সালাওয়াত একদম ধারাবাহিক সংযোগ তাদের প্রতিপালকের থেকে। ওয়া উলাইকা হুম আল মুফলিহুন, কেবল তারা মানে সফল। তাহলে এখানে সেই নিয়ামতের কথা বলা হচ্ছে, টাকা পয়সার কথা বলা হচ্ছে না, টাকা পয়সা কি করেছো না করেছো এগুলো নয়। তার কারণ হলো এই যে ব্যাপারটা এখানে যেটা দেখানো হচ্ছে মূল ব্যাপারটা, যে লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কি ইলমাল ইয়াকিন? অর্থাৎ মনে করো টাকা পয়সার কথাই যদি ধরা হয় তাহলে এই টাকা পয়সার লালসা তোমাদেরকে কবর পর্যন্ত পৌঁছাবে। কথাটা বলে দিয়ে ছেড়ে দিলেন। তারপরে বলছেন কাল্লা সৌফা তা'লামুন সুম্মা কাল্লা সৌফা তা'লামুন, আমি আবার বলছি অবশ্যই তোমরা যা কি জানতে পারবো, কাল্লা এসব কিছুই নয়, লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তার মানে তুমি নিশ্চিত জ্ঞানে এই কিতাবকে জেনে নাও, যদি জেনে নাও লা তারাউন্নাল জাহিম, তাহলে এটা নিশ্চিত যে এখানে দাঁড়িয়ে জাহান্নাম দেখতে পাবা। সূরা ফুরকানকে যেখানে আমি নিয়ে গেলাম, সূরা ফুরকানে আয়াত বাষট্টি তেষট্টি, তাই না? তাহলে তো সুম্মা লা তারাউন্নাহা, আমি আবারও বলছি লা তারাউন্নাহা, অবশ্য অবশ্যই তোমরা দেখবে সেটাকে আইনাল ইয়াকিন, চোখ দিয়ে। সুম্মা লা তুসআলুন্না, তারপর জিজ্ঞেস করা হবে সেই দিন তোমাদেরকে আনিন নাইম, তোমাদেরকে যে কিতাব দেওয়া হয়েছিল, কিতাব বুঝিয়ে দেওয়া হয়েছিল, রসুল পাঠানো হয়েছিল, বাইয়ানা পড়েছি কিন্তু রসুলুন মিনাল্লাহি ইয়াতলু সুহুফা মুতাহহারা, এরপরে তো আর এই নিয়ামত সম্পর্কে কোনো প্রশ্নই থাকে না আর।
নমলের চৌরাশির নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করো।
হ্যাঁ তাই না?
নমলের চৌরাশির নিয়ামতকে কি করেছে?
হ্যাঁ, আসুন সূরাতুল আসর।